শাহজে আব্দুল্লাহ তিনি দিন মজুরের কাজ করতেন। দিন মজুর বলতে তিনি মাঠে ময়দানে চলে যাইতেন, সেখান থেকে কাঁচা ঘাস কেটে কেটে একটা বোঝা বানাইতেন। ওই বোঝাটা তিনি বাজারে নিয়ে আসতেন। বাজারে নিয়ে আসার পর ওই বোঝাটা তিনি 6 পয়সায় বিক্রি করতেন। কয় পয়সায়? জোরে বলেন, কয় পয়সায়? 6 পয়সায় বিক্রি করতেন। শাহজে আব্দুল্লাহ ঘাস কেটে বোঝা বানায়। বোঝা বানানোর পর প্রত্যেক দিন একটা করে বোঝা বাজারে নিয়ে আসে, আর বাজারে নিয়ে আসার পর 6 পয়সা ওই বোঝাটা বিক্রি করে। কোনোদিন তার দাম বাড়ায় না, কমায় না। তার ঘাসের অনেক চাহিদা, তার ঘাসের অনেক চাহিদা, কারণ সে একজন লোক, নিষ্ঠবান লোক ছিল। দরিদ্র হোক কিন্তু তার ভিতরে নিষ্ঠুরতা ছিল না, একেবারে ন্যায়ের উপর ছিল, হকের পথে ছিল, আল্লাহওয়ালা ছিল। যার কারণে তার ঘাসের যতই চাহিদা বাড়ুক, মানুষ মনে করত, মানুষেরা লোকেরা মনে করত, তার ঘাস যদি আমার মহিষকে খাওয়াই আমার মহিষের দুধ বেশি হবে, তার ঘাস যদি আমার গাভীকে খাওয়াই আমার গাভীর দুধ বেশি হবে, কারণ সে আল্লাহওয়ালা ভালো মানুষ, তার মতো সলিড মানুষ হয় না। তিনি প্রত্যেক দিন বাজারে এক বোঝা ঘাস নিয়ে আসতেন, 6 পয়সায় ঘাসটা বিক্রি করতেন। চাহিদা অনেক বেড়ে যাইত, তারপরেও দাম কিন্তু বাড়াইতেন না। কিন্তু বর্তমান আমাদের সমাজের অবস্থা দেখেন, যদি আপনি আমি বাজারে কোনো জিনিস নিয়ে যাই আর যদি চাহিদা বেড়ে যায়, সাথে সাথে আপনি আমি সেটার দামও বেরিয়ে দেই। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের বাজারে কোনো একটা জিনিস কিনতে গেছি, দেখা যায় ক্রেতার সংখ্যা বেশি, কিন্তু যেই মালটা অল্প স্বল্প, অটোমেটিকলি সাথে সাথে মুহূর্তের ভিতরে সেটার দাম বেড়ে যায়। মোহতারাম উপস্থিতি, এটা করা মোটেও ঠিক নয়, মোটেও ঠিক নয়। এটা জুলুম, এক প্রকার জুলুম। তিনি তার ঘাসের বোঝা যতই দাম, যতই তার চাহিদা বাড়ুক না কেন, প্রত্যেক দিন 6 পয়সায় তিনি বিক্রি করতেন। তার ঘাসের বোঝা নেওয়ার জন্য মানুষগুলা সিরিয়াল ধরিয়ে দাঁড়িয়ে থাকতো। যে আগে আসতো ইনসাফ বজায় রেখে তাকেই তিনি ঘাসের বোঝাটা দিয়ে দিতেন। এই যে 6 পয়সা 6 আনা তিনি বিক্রি করতেন, সেটা তিনি বাড়িতে এনে 3 ভাগে বিভক্ত করতেন। কয় ভাগে ভাগ করতেন? জোরে বলেন, কয় ভাগে ভাগ করতেন? 3 ভাগে ভাগ করতেন। 6 পয়সা 6 আনাকে যদি 3 ভাগে ভাগ করা হয় তাহলে কয় পয়সা করে পড়ে? 2 পয়সা করে পড়ে। তিনি 2 পয়সা করে ভাগ করে 3টা ভাগে বিভক্ত করতেন। 3 ভাগে বিভক্ত করার পর দুই পয়সা তিনি সমাজের ভিতরে গরিব, দুঃখী, ফকির, মিসকিন, অসহায় আর বিধবা যেই সমস্ত নারীগুলা রয়েছে তাদের মাঝে বন্টন করে দিতেন। আর দুই পয়সা দিয়ে তিনি তার সংসারটা, পরিবার চালাতেন। বাকি যেই দুই পয়সা রয়েছে সেটা তিনি জমা করতেন, সেটা তিনি রেখে দিতেন। দীর্ঘ এক বৎসর যাবৎ জমা করতেন। এক বৎসর যদি প্রত্যেক দিন দুই পয়সা করে জমা করা হয়, প্রত্যেক দিন দুই পয়সা করে জমা করলে বৎসরে প্রায় 7 টাকার বেশি কিছু পয়সা হয়। এই টাকাগুলি দিয়ে তিনি দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন, যিনি হযরত ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, হযরত ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি তদাকালীন দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন ছিলেন। তাকে সহ আরো অনেকগুলি ওলামায়ে কেরামকে দাওয়াত করে বছরে একবার তিনি তাদেরকে ওই টাকা জমানো টাকা দিয়ে খানা খাওয়াইতেন। এই খানা খাওয়ার পর হযরত ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, শাহজি আব্দুল্লাহ যে আমাদের এক বছর পর পর দাওয়াত দিত এবং দাওয়াত খাওয়াইতো, তার দাওয়াত খাওয়ার জন্য এক বছর অপেক্ষা করতাম, তার দাওয়াত খাওয়ার জন্য আমরা এক বছর অপেক্ষা করে বসে থাকতাম এবং দিন গুনতে থাকতাম কবে শাহজি আব্দুল্লাহ এক বছর পূর্ণ হবে আর আমাদেরকে দাওয়াত করে খাওয়াবে। কারণ কি? তার খাবারটা ছিল এত স্বচ্ছ, তার খাবারটা ছিল এত নির্ভেজাল, যার ভিতরে কোনো ভেজাল ছিল না, হালাল ছিল, এত হালাল খাবার ছিল। তার বাড়িতে খাবার খাওয়ার পর হযরত ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, 40 দিন পর্যন্ত ইবাদত করার ইস্তেহা দিলের ভিতরে জাগতো, 40 দিন পর্যন্ত ইবাদত বন্দী করার মন মানসিকতা ভালো থাকতো। তার বাড়িতে খাবার খাওয়ার পর ইবাদতের স্পৃহা, ইবাদতের জোশ বেড়ে যাইত। সুবহানাল্লাহ। মুহতারাম উপস্থিতি, ঘটনা শুধু ঘটনা নয়, বুঝাইতে চাইলাম হালাল রুজি যদি আপনি ভক্ষণ করেন, হালাল যদি আপনার দেহের ভিতরে ঢুকে, হালালের মাধ্যমে যদি আপনার রক্ত সঞ্চয় হয়, হালালের মাধ্যমে যদি আপনার গোস্ত বেড়ে ওঠে, হালালের মাধ্যমে যেই শরীরটা বেড়ে উঠবে, হালালের মাধ্যমে যেই শরীরটা বাড়বে, ওই শরীরের ভিতরে কোনো রকম সংশয় থাকবে না, ওই শরীরের ভিতরে কোনো রকম দ্বিধা থাকবে না, ওই শরীরের ভিতরে অলসতা কাজ করবে না, ওই দিলের ভিতরে অন্ধকার প্রবেশ করতে পারবে না, ওই দিলের ভিতরে কাপুরুষতা প্রবেশ করতে পারবে না।
ওই দিলের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না। মোহতারাম উপস্থিতি, যদি হালাল ভক্ষণ করা হয়, হালালের মাধ্যমে অনেক অনেক উপকার শরীরের ভিতরে দেখা যায়, বাহ্যিকভাবেও দেখা যায়, আমলের ভিতরেও দেখা যায়। হালাল যদি কেউ ভক্ষণ করে, হালাল ভক্ষণ করার দ্বারা কিতাবের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তি হালাল ভক্ষণ করে, হালাল ভক্ষণ করার মাধ্যমে ইবাদতের স্পৃহা তার দিলের ভিতরে বেড়ে যায় এবং হালাল ভক্ষণ করার মাধ্যমে দিলের ভিতরে নূর পয়দা হয়। হালাল ভক্ষণ করার মাধ্যমে সৎ সাহস সৃষ্টি হয়। হালাল ভক্ষণ করার মাধ্যমে ইবাদতের মজা দিলের ভিতরে ঢুকে যায়। আজকাল আমরা ইবাদত বন্দি করি, কিন্তু ইবাদতের কোনো মজা আমাদের দিলের ভিতরে আসে না। ইবাদত করতেই তো মনে যায় না। এর কারণ কি? মোহতারাম উপস্থিতি, যদি হারাম কোনো মাল, হারাম কোনো জিনিস আপনার আমার দেহের ভিতরে, আপনার আমার ভিতরে ঢুকে যায়, তাহলে ইবাদতের কোনো স্বাদ কিন্তু পাওয়া যায় না। দিল কিন্তু অন্ধকারে ভরে যায় এবং দিলের ভিতরে যেই সৎ সাহস সেটাও মরে যায় এবং কি যেই পুরুষত্ব রয়েছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়, পুরুষত্বও নষ্ট হয়ে যায় হারাম খাবার ভক্ষণের দ্বারা খাবার। তাহলে হালালের এত এত উপকারিতা, হালালের এত এত উপকারিতা, যদি কোনোভাবে হারাম দিলের ভিতরে, মনের ভিতরে, পেটের ভিতরে ঢুকে যায়, তাহলে সাধ্য অনুযায়ী চেষ্টা করা, সেটাকে পরিহার করা। কিভাবে পরিহার করেছেন সিদ্দিক আকবর, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। মুহতারাম উপস্থিতি, হালাল রিজিক ভক্ষণ করবেন, এটার মাধ্যমে শারীরিক যেমন উন্নতি হবে, আমলের উন্নতি হবে, এবং যদি কেউ হারাম রিজিক ভক্ষণ করে তাহলে তার প্রক্রিয়া কেমন আসে দেখেন। হযরতে নানুতবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক বাড়িতে আমাকে দাওয়াত করা হলো, আমি দাওয়াত গ্রহণ করলাম। আমি দাওয়াত গ্রহণ করার পর তার বাড়িতে আমি চলে গেলাম। তার বাড়িতে চলে যাওয়ার পর আমি যখন দস্তরখানে বসলাম, দস্তরখান আমার সামনে আসলো এবং খানাও আমার সামনে দেওয়া হলো। খানা যখন সামনে আসলো, বিসমিল্লাহ বলে আমি খানা উঠালাম। লোকমা যখন মুখে দিলাম, লোকমা মুখে দেওয়ার পর আমার কেমন জানি সন্দেহ হয়ে গেল, হালাল খাবার নয়, হারাম খাবার এটা। আমার সন্দেহ হওয়া মাত্রই আমি সেটাকে একেবারে ফেলে দিলাম, কুলি করলাম। কুলি করে আমি খাবারটা সামনে থেকে সরিয়ে দিলাম, খেলাম না। এই যে আমি যে ভক্ষণ করলাম, ভক্ষণ না করে আমি যে ফেলে দিলাম, আমার মুখের লালার সাথে কিছু অংশ আমার পেটে যাওয়ার কারণে আমার দীর্ঘদিন পর্যন্ত ইবাদতের স্পৃহা কেমন জানি মনে হয়েছে কমে যায়, ইবাদতের প্রতি কেমন জানি আমার অলসতা চলে আসে।
তাহলে মোহতারাম উপস্থিতি, আমরা ইবাদত করি, ইবাদতের কোনো মজা পাই না, ইবাদত করি, ইবাদতের কোনো স্বাদ আমরা পাই না, নামাজ পড়ি, নামাজের কোনো মজা দিলের ভিতরে নাই, কোরআনে কারীমের তেলাওয়াত করি, তেলাওয়াতের কোনো মজা দিলের ভিতরে নাই, জিকির করি, জিকিরের কোনো মজা নাই। মজা কেমনে পাবো? আমার আপনার শরীর যদি হয়ে থাকে হারামের মাধ্যমে গঠিত, হারামের মাধ্যমে যদি শরীর গঠিত হয়ে থাকে, হারামের মাধ্যমে যদি দিল ভরপুর থাকে, হারামের মাধ্যমে যদি আপনার রক্ত রেশায় রক্ত পৌঁছে যায়, তাহলে কেমনে ইবাদত ভালো লাগবে বুঝান আমাকে, বলেন। সেজন্য সর্বোপরি সব সময় চেষ্টা করব যে কোনোভাবেই হোক, যে মূল্যেই হোক, যেমনেই হোক, হারাম যাতে আমি অর্জন না করি, হারাম যাতে আমি না ধরি, হালালের পথেই যেন আমি থাকি। যদি সবর করতে পারি, যদি ধৈর্য ধারণ করতে পারি, যদি তাওয়াক্কালতু আলাল্লাহ করতে পারি, কোনো না কোনোভাবে যে কোনোভাবেই হোক আল্লাহ তাআলা হালালের পথ আমার জন্য একেবারে শান্তভাবে খুলে দেবে। কারণ হাদিসের ভিতরে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজির হাদিস, তিরমিজি শরীফে এসেছেন, দুনিয়ার জমিনে মানুষ, এই মানুষগুলা এত এত খানার পিছনে লাগছে, এত এত খাবারের পিছনে লাগছে, অথচ দেখেন একটা পাখি সকালবেলা একেবারে খালি পেটে, একেবারে খালি পেটে তার নীড় থেকে, তার বাসা থেকে আকাশের বুকে ডানা মেলে দূর বহুদূর ছুটতে থাকে, তার কোনো নিশানা নাই, না আছে নির্দিষ্ট কোনো গন্তব্য তার আছে? কোনো কাজে বের হয়? কোনো কাজে বের হয় না, নির্দিষ্ট কোনো গন্তব্য কোনো পশু পাখির নাই। তারা সকালবেলা খালি পেটে কিচির মিচির শব্দে আল্লাহ তাআলার নাম নিয়ে জিকির করতে করতে আকাশের বুকে ডানা মেলে বের হয়ে যায় এবং দেখা যায় সন্ধ্যাবেলা ওই পাখিটাই তার পেট পূর্ণ করে উদর পূর্ত হয়ে আবার তার নিজ বাসায় কিচিরমিচির শব্দে জিকির করতে করতে ফিরে আসে। এই যে পাখি, পাখিগুলার অবস্থা যদি এমন হয়, পাখিগুলা যদি কোনো কাজকর্ম না করে তাদের খালি পেট উদর পূর্ণ করতে পারে, খালি পেটকে ভরপুর করতে পারে, তাহলে মানুষকে এত এত সম্মান দিয়ে আল্লাহ তাআলা বানাইছে, এই মানুষকে কি আল্লাহ তাআলা না খেয়ে মৃত্যুদান করবে? সময় মৃত্যু হয় না, মৃত্যু হবেও না, মৃত্যু হওয়া সম্ভব না। কারণ আল্লাহ তাআলাই ঘোষণা করেছেন কোনো ব্যক্তি খানার অভাবে মৃত্যুবরণ করবে না, খানার অভাবে কেউ মারা যাবে না, খানার অভাবে মারা যাওয়া অসম্ভব।
যদি ওই ব্যক্তির হায়াত দুনিয়াতে না থাকে তাহলে কোনো না কোনোভাবে চলে যাবে, হয়তোবা আগুনে পড়ে মারা যাবে, হয়তোবা পানিতে ডুবে মারা যাবে, হয়তোবা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, হয়তোবা রোগে শোকে পড়ে দীর্ঘদিন ভুগতে ভুগতে মারা যাবে। কিন্তু খানা না খেয়ে কোনো ব্যক্তি কোনোদিন মারা যাবে না, খানা না খেয়ে মৃত্যুবরণ করবে না। কারণ আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে, সমস্ত রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। এই জন্য খানার অভাবে খানা না খেয়ে কোনো প্রাণী কোনোদিন মৃত্যুবরণ করবে না। খানা না খেয়ে কেউ মরবে না, খানার অভাবে কেউ মরবে না, বরঞ্চ খানা খেয়ে মারা যাবে। খানা খাইছে, খানা খাওয়া বেশি হয়েছে, এর কারণে মানুষ মারা গেছে। এরকম নজির পৃথিবীতে আসে না নাই? অনেক অনেক খানা খাইছে, খানা খাওয়া বেশি হয়েছে, এর থেকে অসুখ হয়েছে। খানা বেশি খাইলে অসুস্থ হয় মানুষ, খানা কম খাইলে অসুস্থ হয়। কি বলেন, অসুস্থ হয়? খানা কম খাওয়ার মাধ্যমে অসুস্থ হয় না, বরঞ্চ খানা বেশি খাইলেই অসুস্থ হয়। ডাক্তারের কাছে গেলে প্রেসক্রিপশনের ভিতরে লিখে দেয় খানা কম খাবে, নিয়ম মাফিক খানা খাবেন, রুটিন অনুযায়ী খানা খাবেন, হ্যাঁ, খানা 3 ভাগের 1 ভাগ খাবেন, খানা যত কম খাওয়া যায়। আজ পর্যন্ত কোনোদিন কোনো ডাক্তার প্রেসক্রিপশনের ভিতরে এটা লেখে নাই যে আপনার খানা কম হয়, আপনি বেশি বেশি খানা খাবেন। এরকম কোনো ডাক্তারের প্রেসক্রিপশনে পেয়েছেন? আমার জানা নাই, আমি পাই নাই, আমি দেখি নাই, আমি শুনি নাই। আপনাদের শোনা থাকতেও পারে, জানা থাকতেও পারে, আমার জানা। তাহলে মোহতারাম উপস্থিতি, বলতেছিলাম খানার দায়িত্ব, রিজিকের দায়িত্ব একমাত্র মহান আল্লাহ তাআলাই গ্রহণ করেছেন। এজন্য খানা না খেয়ে কেউ মৃত্যুবরণ করবে না। খানা নিয়ে তো টেনশনের কোনো প্রয়োজন নাই, খানা নিয়ে তো টেনশনের কোনো প্রয়োজন নাই। খানা নিয়ে তো টেনশন করবে সে আল্লাহ তাআলার প্রতি আস্থা নাই যার, আল্লাহ তাআলার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা যার কম, সে খানা নিয়ে বেশি টেনশন করবে। ঠিক বললাম না ভুল বললাম? যার খানা নিয়ে যত বেশি টেনশন, আল্লাহ তাআলার প্রতি তার আস্থা তত কম। মোহতারাম উপস্থিতি, খেয়াল করে শুনতেছেন তো? খেয়াল করে শুনতেছেন? যার আল্লাহ তাআলার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা যত বেশি, তার খানার পিছনে শ্রম, খানার পিছনে সময়, খানা নিয়ে ভাবনা, খানা নিয়ে চিন্তা তত কম। আর যার আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস যত কম, তার খানা নিয়ে ভাবনা চিন্তা তত বেশি। তাহলে চিন্তা করে দেখেন আমাদের দিলের হালত কি, আমাদের অবস্থান কি, আমরা কোন অবস্থানে রয়েছি। খানা নিয়ে বেশি টেনশন নাকি আল্লাহ তাআলার প্রতি আস্থা বেশি? নিজে নিজে চিন্তা করে।
খানা নিয়ে টেনশন আমাদের, যেখানে যাই যা করি সব কিছু খানার পিছনে, না অন্য কিছু।
খানা নিয়ে টেনশন আমাদের, সব কিছু খানার পিছনে,
রিজিকের পিছনে মানুষ ছুটছে তো ছুটছে, রিজিকের পিছনে।
রিজিকের পিছনে মানুষ ছুটছে তো ছুটছে, রিজিকের ভাই ভাইয়ের সাথে ঝগড়া করে কি নিয়ে,
ভাই ভাইয়ের সাথে ঝগড়া করে কি নিয়ে? ছেলে বাপেকে হত্যা করে কি নিয়ে?
ছেলে বাপেকে হত্যা করে কি নিয়ে,
কথা বলেন, রিজিক নিয়ে, সম্পদ নিয়ে, খানা নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে, ধন নিয়ে, সম্পদ নিয়ে, বাড়ি গাড়ি নিয়ে, এগুলাই তো রিজিক, এগুলা নিয়েই তো, না অন্য কিছু।
রিজিক নিয়ে, সম্পদ নিয়ে, টাকা নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে, ধন নিয়ে, সম্পদ নিয়ে, এগুলাই তো রিজিক, এগুলা নিয়েই তো সামান্য কিছু।
এইগুলা নিয়ে ভাইয়ে ভাইয়ে বিবাদ, ছেলে বাবের সাথে বিবাদ, স্বামীর সাথে স্ত্রীর বিবাদ, ডিভোর্স হয়ে যায়।
এইগুলা নিয়ে ভাই ভাই বিবাদ, ছেলে বাবের সাথে বিবাদ, স্বামীর সাথে স্ত্রীর বিবাদ, ডিভোর্স হয়ে যায়,
পিতা ছেলেকে ত্যায্য পুত্র করে দেয় এই খানা নিয়ে, এই রিজিক নিয়ে।
পিতা ত্যায্য পুত্র করে দেয় এই খানা
অথচ এই রিজিকের দায়িত্বই স্বয়ং আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, সুবহানাল্লাহ।
রিজিকের দায়িত্ব স্বয়ং আল্লাহ গ্রহণ।
সেজন্য রিজিকের কোনো টেনশন আমাদের নাই, না আছে? রিজিকের কোনো টেনশন করার দরকার নাই, রিজিকের কোনো টেনশন আপনার আমার নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছিলাম, আপনাদের মনে আছে না নাই? আপনারা ঝিমায় গেছেন, একটু জিকির হোক। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, হে লা ইলাহা, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, হায় যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম উপস্থিতি, রিজিকের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবু কাসবিল হালালি ফরিযাতুন বাদাল ফরিযা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যত ফরজ কাজ রয়েছে, যত ফরজ কার্যগুলি রয়েছে, তার মধ্যে অন্যতম ফরজ হলো হালাল রিজিক অন্বেষণ করা।
অন্যতম হালাল রিজিক অন্বেষণ করা। অপর এক বর্ণনায়, অপর এক জায়গায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল রিজিক ভক্ষণ না করে যারা হারাম ভক্ষণ করবে, যাদের শরীরের ভিতরে হারাম প্রবেশ করবে, তাদের শরীরটা কোনো সময়ের জন্য জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ, জোরে বলেন। যার শরীরের ভিতরে হারাম প্রবেশ করবে তার শরীরের ভিতরে কোনো সময়ের জন্য, সে কোনো সময়ের জন্য ওই শরীরটা কি করবে না, জান্নাতে প্রবেশ করবে না। কত বড় মারাত্মক কথা, কত বড় কথা। হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে। সেজন্য সব সময় রিজিক অন্বেষণের ক্ষেত্রে, রিজিক উপার্জনের ক্ষেত্রে আপনি আমি যেই পন্থা বেছে নিয়েছি, এই পন্থা কি ইসলামী শরিয়া অনুযায়ী কিনা, এই পন্থা কি আমার আল্লাহর পন্থা কিনা, এই পন্থা কি রাসূলের সুন্নাহ অনুযায়ী কিনা, এটা আমাকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে, দেখতে হবে, চিন্তা করতে হবে। ভাবনার বিষয়, চিন্তা ভাবনা করে দেখে শুনে তারপরে পথ বেছে নিতে হবে যে যেই পথে আমি হাঁটতেছি, যেই পথে আমি যাইতেছি, এই পথ কি আল্লাহর পথ কিনা, এই পথে কি নবী রাসূলগণ হেঁটেছেন কিনা, এই পথটা কি আমি মুসলমান হিসাবে আমার জন্য জায়েজ কিনা, এতটুক চিন্তা ভাবনা একজন মুসলিম মুসলমানের করতে হবে।
ভাবনার বিষয়,
মোহতারাম উপস্থিতি, লম্বা সময় আলোচনা করলাম, অনেকেই মনে হয় জিমাইতেছে,
অনেকেই মনে হয় জিমাইতেছে,
মনে হয় খারাপ লাগতেছে আপনাদের, কি বলেন?
কি বলে?
এলাকার সন্তান হিসাবে অনেক দূর থেকে ওলামা একরাম আসছে, তারা কথা বলবে, আমি লম্বা সময় নিতেছি, আপনাদের কাছে ভালো লাগতেছে না, কি বলেন? যাই হোক, আমি আর আমার আলোচনা আর লম্বা করব না, আমি অতি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে ইতি টানবো। মোহতারাম উপস্থিতি, আজকের যেই আমাদের এই আয়োজনের উপস্থিতি খুবই মনক্ষুণ্ণ হয়েছি যে একটা মসজিদের উদ্যোগে মাহফিল, অনেক অনেক লোক হওয়ার কথা ছিল, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন প্রোগ্রাম করি, বিভিন্ন দেশে, বিভিন্ন দেশে না হলেও তো বাংলাদেশে অনেক জায়গায় যাই, দেখি তো মাদ্রাসা মসজিদগুলোতে প্রোগ্রাম হইলে কি পরিমাণ লোক সংখ্যা হয়।
কি পরিমাণ লোক সংখ্যা হয়,
সেজন্য এখনও অনেকেই মনে হয় এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, বসে আছে, চিন্তা ভাবনা করতেছে প্রধান মেহমান আসুক, তার ওয়াজ তো মাঝে মাঝে শুনি, এলাকার ছেলে, হ্যাঁ আমাদেরই সন্তান, সে শেষ করুক, দূর থেকে মেহমানরা যখন আসবে, বসবে, কথা বলবে, তখন যাব।
তখন যাব।
এই তো চলে আসবে মেহমানরা, কথা বলবে, আপনারা আর এদিক সেদিক সময় নষ্ট না করে আমাদের প্যান্ডেলে চলে আসুন। মোহতারাম উপস্থিতি, লম্বা সময় আলোচনা করলাম, আমার আলোচনার বিষয়ভিত্তি ছিল, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন, রিজিক সম্পর্কে আলোচনা করলাম, বেশ কয়েকটা জায়গা থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে থেকে কয়েকটা সুন্নতি আলোচনা করেছি। মোহতারাম উপস্থিতি, এই আলোচনার উপরে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ইতমিনান হয়ে আমাকে যেন আমল করা এবং আমার মুসল্লি আমার সামনে যারা উপবিষ্ট রয়েছেন, যারা শুনছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন।
আমার মুসলিম সামনে যারা রয়েছেন, যারা তাদেরকে
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমল করার তৌফিক দান।
আমি আপনাদের গ্রামের সন্তান, আমি আপনাদের কারো ভাই, কারো ভাতিজা, হ্যাঁ, আপনারা সকলে খাস করে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে এই মাঠে ময়দানের জন্য হ্যাঁ কবুল আর মঞ্জুর করেন এবং সহিহ নিয়তে কোরআন এবং হাদিসের আলোকে দেশব্যাপী বিশ্বব্যাপী কোরআনের হাদিসের খেদমত করার তৌফিক দান করুন।
আমি আপনাদের গ্রামের সন্তান, ভাই ভাতিজা, সকলে খাস করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে এই মাঠে ময়দানের জন্য কবুল আর কোরআন এবং হাদিসের আলোকে দেশব্যাপী বিশ্বব্যাপী কোরআনের হাদিসের খেদমত করার তৌফিক আল্লাহ তাআলা আজকের এই মজমাকে কবুল আর মঞ্জুর করুন।
আল্লাহ তাআলা আজকের এই মজমাকে কবুল আর মঞ্জুর করুন। আর বিশেষ করে আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমি এই বছর ভবরের ভিতরে একেবারে ভবরের মেন পয়েন্টে আপনারা এদিক থেকে গেলে একেবারে রেল ক্রসিং সংলগ্ন যেই বাইপাস মোড় হইতেছে, এই বাইপাস মোড়ের একেবারে কর্নারে লম্বা যে সাদা বিল্ডিংটা দেখা যায়, অনেকেই হয়তোবা দেখেছেন, সেটা হলো আমি প্রতিষ্ঠান করেছি, আমার প্রতিষ্ঠান তোহফাতুল কোরআন মাদ্রাসা।
আর বিশেষ করে আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন, আমি এই বছর ভিতরে মেন পয়েন্টে আপনারা দিক থেকে গেলে রেল ক্রসিং যে বাইপাস মোড় হইতেছে, বাইপাস একেবারে কর্নারে দেখা যায়, অনেকেই হয়তো প্রতিষ্ঠান করেছে আমার
দীর্ঘ এক বছর যাবত এই যে হজরত এসেছেন, উনি চালাইতেছেন, চলতেছে।
এক বছর যাবত উনি চালাইতেছেন।
এই বছর ওইখানে আমরা দুইটা শাখা বৃদ্ধি করেছি, একটা হলো মহিলা শাখা আর একটা হলো নুরানি কিন্ডার গার্ডেন শাখা।
এই বছর শাখা, একটা হলো মহিলা শাখা, গার্ডেন শাখা।
মহিলা শাখায় হেফজখানা রয়েছে এবং কিতাবখানা রয়েছে এবং আমাদের পুরুষ হেফজখানা রয়েছে, নাজারা বিভাগ রয়েছে।
মহিলা শাখায় হাসপাতাল এবং কিতাবখানা রয়েছে, নাজারা।
আপনাদের অনেকের ছেলে সন্তান রয়েছে, ভাই ভাতিজা রয়েছে, আপনারা আমাদের প্রতিষ্ঠানটা একটু ভিজিট করে আসবেন, দেখে আসবেন।
অনেকে ছেলে সন্তান রয়েছে, ভাই ভাতিজা রয়েছে, আপনারা আমাদের ভিজিট করে আসবেন, দেখে আসবেন।
যদি পরিবেশ পরিচিতি ভালো লাগে, পড়ালেখার মান ভালো লাগে, তাহলে আশা রাখি আমি আপনাদের সন্তান হিসাবে এতটুকু বলতে পারি যে ভবরের ভিতরে যতগুলি প্রতিষ্ঠান রয়েছে তার ভিতরে অনন্য আকারে অন্যতম একটা প্রতিষ্ঠান করার চিন্তা ভাবনা করতেছি এবং পড়ালেখার মানও ইনশাআল্লাহ ভবরে অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় ভালো হবে।
যদি পরিবেশ পরিচিতি ভালো লাগে, তাহলে আশা রাখি আমি আপনাদের সন্তান হিসেবে পারি অনন্য আকারে অন্যতম একটা প্রতিষ্ঠান করার চিন্তা পড়ালেখার মান ইনশাআল্লাহ
আপনাদের কাছে এতটুকু আমি আশা রাখি যে আপনারা আমাদের প্রতিষ্ঠান ঘুরবেন, দেখবেন, চায়ের দাওয়াত হলে সকলে আসবেন ইনশাআল্লাহ।
ভালো হবে। আশা রাখি যে আপনারা চায়ের।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।